এই নতুন কলটা করেছে দু বছর ধরে, এক বছর কলটা ভালো ছিল, তারপর থেকে এরকম মাসে মাসে খারাপ হচ্ছে কলটা।
তিন চার পাঁচ বছর হবে, চার পাঁচ বছর, চার পাঁচ বছরের সমস্যা কলে। একটু একটু চাপি মেরে দিয়ে যাচ্ছে, ফের খারাপ হয়ে যাচ্ছে, আবার আসছে, আবার এরকম করে যাচ্ছে।
দুদিনে কলটা খারাপ হয়, এমন সারলে দুদিনে কলটা খারাপ হয়। জল আমাদের দিতে হবে, আমাদের দাবি মানতে হবে। জল আমাদের দিতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আছে জলের পাইপ, কিন্তু তা দিয়ে জল পড়ে না। এই জলের লাইনের জন্য রীতিমতো তিন হাজার টাকা করে দিতে হয়েছিল হুগলির পোলবা দাদপুর ব্লকের প্রেমনগর গ্রামের বাসিন্দাদের। কিন্তু বছরের পর বছর কেটে গেলেও মেলেনি জল। কোথাও আবার কলের মুখে জাল বুনেছে মাকড়সা। এ বিষয়ে একাধিকবার পঞ্চায়েতে জানিয়েও লাভ হয়নি। অবশেষে রবিবার পানীয় জলের দাবিতে কলের গায়ে প্ল্যাকার্ড লাগিয়ে বিক্ষোভে সামিল হয়েছিলেন গ্রামবাসীরা। সেই খবর সম্প্রচারিত হয় সিএনএ।
আজ তিন বছর ধরে জলের সমস্যায় ভুগতে হচ্ছে। ভোটের বেলায় ভোট নিয়ে চলে যাচ্ছে। এই জল, এই রাস্তা, পরিবেশ দেখতেই পাচ্ছেন আমাদের ছেলে পুলেদের কত কষ্ট হয়।
সাড়ে তিন বছরের পর তিন হাজার দশ টাকা নিয়েছিল নিয়েছিল নির্মল ঘোড়া। তা উনি আজকে আজ কাল করে আশা দিয়ে জলের সমস্যায় ভুগছি।
অভিযোগ, সজলধারা জল প্রকল্পের নামে আমনান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নির্মল ঘোড়া গ্রামবাসীদের থেকে জলের লাইন দেওয়ার জন্য তিন হাজার দশ টাকা করে নিয়েছিলেন। সরকারি জলের জন্য টাকা কেন? টাকা দিয়েও মেলেনি পানীয় জল। তাই টাকা ফেরত পাওয়ার দাবিতে এখনও আন্দোলনে সামিল গ্রামবাসীরা।
আপনারা জল পাচ্ছি না আমরা, কে তিন হাজার এক হাজার টাকা দিয়েছে সেটাও জল পাচ্ছে না, আর যাদের সরকারি করেছে সেটাও পাচ্ছে না।
ওনারা ওরা ওনাদেরকে বলা হচ্ছে, ওরা বলছে যে হ্যাঁ আমরা দেখছি, এইটুকুই ব্যাস, আর এর বেশি কিছু করছেন না। অনেকরাই দিয়েছে, তিন হাজার কে চার হাজার এরকম পয়সা দিয়েছে, তিন হাজার দশ করে দিয়েছে, আর দিয়েছে। আর আমাদের তো জল তো আসেই নি।
সরকারি পরিষেবা পেতে গেলে দিতে হবে টাকা। টাকা বুঝি খোলামকুচি। ঘটনায় সরব হয়েছে বিজেপি।
তৃণমূলের যেটা করণীয় সেটাই করেছে, চুরি করেছে, কাটমানি খেয়েছে। তাদের তো স্বভাব এটাই, যে কোনো প্রকল্পের উপর তৃণমূলের নেতাদের কাটমানি খাওয়া অভ্যাস হয়ে গেছে।
বর্তমান রাজ্যে কি না হয়, কোথাও কোনো নথি ছাড়াই শুধু টাকার বিনিময়ে মিলছে ওয়ারিশন সার্টিফিকেট, তো কোথাও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের শংসাপত্র করিয়ে দেওয়ার নামে টাকা চাওয়ার অভিযোগ উঠেছে। এবার সরকারি জল প্রকল্পের জন্য প্রয়োজন হচ্ছে টাকা। সব কিছুর জন্য যদি টাকার প্রয়োজন হয় তবে কোথায় যাবে সাধারণ মানুষ? হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.